পরিষ্কার বলি আল্লাহ তাআলা যেন বলে সকাল আটটা বাজে যে নাফরমান নাস্তা খাইতে বসে আল্লাহ যেন বলে নাফরমান ঠিক আছে নাস্তা খা তো মনে রাখিস বেই ফচরের নামাজ পরস নাই খা ঠিক আছে খাইতে লো খা রাত দশটা বাজে যে নাফরমান খাইতে খাইতে বসছে রব্বুল আলমিন ডাক দিয়ে বলে নাফরমান খাইতে বইস খা কোনো অসুবিধা নাই আমি আটকাবো না তবে মনে রাখিস এসার নামাজ পরস কিন্না কুমুজরি মন তুই কিন্তু পাপি খাইতে থাকো দুনিয়া

আল্লাহ তালা বলে মিথ্যাবাদী নাফরমানকে কিছু সময়ের জন্য দুনিয়া ভোগ করবার সুযোগ দাও দুনিয়া ভোগ করতে দাও দুনিয়া আমি আল্লাহ তালার আম দস্ত খান খোলা দস্তর এখানে আমি কাউকে বাধা দেই না ডাকলেও খাইতে দেই না ডাকলেও খাইতে দেই অনুগত অবাধ্য ইমানদার নাফরমান কাফের মুশ্রিক আরে ভাইয়া দুনিয়া তো আল্লাহ তালা জন্তু জানোয়ার কেউ ভোগ দুনিয়া তো কুকুর বিড়ালও ভোগ করে দুনিয়া তো গরু ছাগলও ভোগ করে